আসসালামু আলাইকুম, আমি মার্সিয়া, আমার সাথে আছে বাপ্পি। Welcome to our another video. আজকে আমাদের প্ল্যানটা খুবই নর্মাল, খুব সাধারণ প্ল্যান হওয়ার সত্ত্বেও এটা কিন্তু খুব স্পেশাল, কারণ আমরা আজকে যাব ক্যামেরা কিনতে, যেটা কিনা আমাদের দুজনেরই অনেক আগে থেকে শখের একটা জিনিস। চলে আসলাম গুড গাইসে। এই গুড গাইস হচ্ছে মূলত অ্যাপ্লায়েন্সেস ও ইলেকট্রনিক্সের যাবতীয় প্রোডাক্টের একটা রিটেইলার। ক্যামেরাটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, এখন জাস্ট পেমেন্ট ক্লিয়ার করে নিয়ে আসার বাকি। আমরা কিন আমরা কিনেছি ক্যাননের মার্ক টু টু হান্ড্রেড ডি। এসে এটা ফার্স্ট লঞ্চ হয়। যেহেতু আমরা ট্রাভেল ভিডিওস বানাবো, তাই আমরা একটা কম্প্যাক্ট ক্যামেরা খুঁজছিলাম, সাথে যাতে লাইট ওয়েট হয়। সব সব মিলিয়ে আমাদের রিকোয়ারমেন্টের সাথে টু হান্ড্রেড ডিটা, মার্ক টু টু হান্ড্রেড ডিটা ভালোই যাচ্ছিল। এটা দেখা যায় না ক্যামেরা কোয়ালিটি, এটা তো ইয়ে লাগানো নয়, এভাবে এটা খুলতেছো কেন?
No, that's not the original one, but we can have a look.
না সেটা না, আমরা কি এখানে ক্যামেরা ভিডিও চেক করতে পারবো, মানে কোয়ালিটি কেমন চেক?
এটা জিজ্ঞেস করতে হবে এটাকে। But it will be, তোমার ক্যামেরা কিন্তু এটা হবে, ঠিক আছে?
আচ্ছা, আর yeah, it's good.
আমরা অনেকগুলোর ভিতর থেকে এটা পছন্দ করছি।
<laughs>
এটা তুমি এখানে এই দেখো,
And this is the mirrorless, but we don't want it, surely.
that's the digital camera basically.
Yeah.
আর এটা না, তোমার এটা D S L R,
And and another thing, it it also have, এটা হচ্ছে
এটা D S L R, এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা।
<laughs> এখানে লেখা আছে ডিজিটাল ক্যামেরা।
তফাৎ কি বলতেছি? আমি এটা দেখছি অনলাইনে।
ওকে, আর এটা হচ্ছে D S L R.
আচ্ছা, এটা হচ্ছে Canon two hundred D Mark two.
হ্যাঁ,
এটা হচ্ছে দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে।
হুম হুম আর এটা হচ্ছে দুই হাজার আঠারো।
এটাও দুই হাজার আঠেরোতে, বাট এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা।
আচ্ছা চলো এটা নিয়ে কথা বলি।
হ্যাঁ চলো।
চলো তোমার, চলো আমরা তো বুকিং দিয়ে গেছিলাম, সো চলো।
হ্যাঁ, কিন্তু এটা কে দেখবে এরকম করে রাখলে?
Sorry, bye.
Thanks lot.
No problem, guys. Have a great day.
Yeah. এটা কি দেখাও
দেখাবো না, আমার জিনিস।
কেন? ও tata.
Bye bye. তোমাকে ভিডিও করতেছি কিন্তু আমি।
If you need to make a claim, okay, thank you for purchasing a Canon.
hmm
And this is, দেখে নিও, hundred twenty-eight and and
okay.
আচ্ছা battery. This is the battery, okay?
hmm Okay.
And this is the nice thing,
ওই যে ট্যাগটা, belt.
yeah, belt, charger.
হুম, ফেলে দিতেছো কেন তুমি আমার জিনিস?
আমি জিনিস ফেলে দিচ্ছি না, দেখাচ্ছি। লেন্সটা জোস, তাই না?
হুম।
Basic lens.
যেহেতু আজকে লাঞ্চ করিনি আর বেশ লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা ঝটপট একটু বার্গার খাওয়ার জন্য চলে যাই।
That's your burger?
Okay.
কি বার্গার নিচ্ছ তুমি বলো?
নিয়েছিলাম কেএফসি অরিজিনাল রেসিপি বার্গারটা, আর এটাই হচ্ছে আমার মোস্ট ফেভারিট ওয়ান। এত সুন্দর বিকালটা একটু ঘুরে না আসলে কি হয় বলুন? আজকে প্রচণ্ড বাতাস, ইচ্ছে ছিল যে একটু বিচে যাব, কিন্তু এত বাতাসের মধ্যে বিচে যাওয়া তো সম্ভব না। কিন্তু তাতে কি, ভারত মহাসাগরের পাড়ে তো যাওয়াই যায়, তাই না? তাই যেই বলা সেই কাজ, চলে গেলাম ভারত মহাসাগরের পাড়ে, কিন্তু কোনো বিচে নয়, গিয়েছিলাম একটা পোর্টে।
What you do to me? There's nothing left to see. You left me in the dark now, and I'm blended with disease.
What you do to me.
Welcome to Freo. Fremantle locally Freo নামে পরিচিত, আর এই জায়গাটা হচ্ছে Western Australia Victorian city.
Maybe it's my dignity. You made me rip that all apart now,
এখানের যে সৌন্দর্য সেটা চোখে পড়ার মতন।
and there is no remedy.
R Fremantle হচ্ছে বেসিক্যালি পোর্ট সিটি, বন্দর নগরী।
And I'm like, hey,
এইখানে ইন্টারস্টেট বলুন অথবা আপনার ইন্টারন্যাশনাল বলুন, সব ধরনের জাহাজ যেটা ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে আসার কথা সেটা এই আমাদের ফ্রিম্যান্টল পোর্টে আসবে।
oh, hey, oh, I don't know
তুমি আমাকে একদম ফার্স্ট ডেতে আমার এখানে নিয়ে আসছিলাম,
how this goes.
হ্যাঁ,
এত ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা,
এটা তো অনেক ঠান্ডা ছিল। হ্যাঁ,
Hey,
মানে একটু বের হয়ে আমি সাথে সাথে ঢুকে পড়ছি যে I can't do it.
এটা আমার অনেক ফেভারিট একটা প্লেস।
hey, oh, yeah, I don't know where this ship will go.
দেখো দূরে দ্বীপ আছে, দেখো
হ্যাঁ, ওইটাই মনে হয় Rottnest Island.
এটাই Rottnest Island.
Yes, I think so.
না না না, এত কাছে না, এটুকু যেতে তো কম সময় লাগে, মানে রটনেসে যেতে তো এক ঘন্টা লাগে না শিপে।
আমি যাইনি, যাওয়া দরকার আসলে।
রটনেসে আমার যেতে ইচ্ছা করে না, স্কেরি,
তুমি না, তুমি তুমি ফেরিতে করে যাবা।
What you
এখানে যে ফেরিগুলো আছে না, বড় ফেরিতে করে যাবা।
nothing left to see.
risky as well.
প্লেনে।
Broke my heart in two. Now I'm stuck looking for you. What you do to me? Maybe it's my dignity. You made me rip that whole love apart now. And now I'm begging on my knees. What you do to me?
জীবনের হাজার ব্যস্ততার মাঝে একটু বুক ভরে নিঃশ্বাস নেবার জন্য থেমেছেন কি?
There's nothing left to see.
আজকে বারবার এই কথাগুলি মাথায় ঘুরছে।
You left me in the dark now.
না, একটু ঘুরে আসতেই হয় যা দেখছি। যান্ত্রিক জীবন থেকে একটু অবসর নেওয়ার প্রত্যাশায় আজকে এ পর্যন্তই।
Don't come be fake with me. What I do to you?
ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সাথে আমাদেরকেও একটু ভালোবাসা দেবেন।
Oh baby, what I do to you?
চ্যানেলটি subscribe করবেন, Like, comment and share তো আছেই।
And I'm like, hey, oh,
কথা না বাড়িয়ে আজকে আমরা বিদায় নেই। আল্লাহ হাফেজ।
yeah, ooh, oh, baby, I don't know how far this Goes. And I, oh, I, oh, oh, baby, I don't know how far this goes. I don't know. I don't know. And now I'm out here in the dark.